নদিয়া জেলার শিমুরালি চান্দুরিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ প্রাইমারি স্কুল যাওয়ার রাস্তার মুখে একটি পোলের গোড়া দিয়ে হঠাৎই ধোঁয়া দেখেন এলাকাবাসী। তারা প্রথমে ভেবেছিলেন যে সেখান থেকে জ্বালানি গ্যাস হয়তো উঠছে, কিন্তু পরে তারা বুঝতে পারেন যে ইলেকট্রিকের আর্থের শর্ট সার্কিট থেকে সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসেন পঞ্চায়েত সদস্য সাগর বারুই। তিনি সঙ্গে সঙ্গে সেই জায়গাটিকে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়ার চেষ্টা করেন এবং এলাকাবাসীকে সচেতন করেন যাতে সেখানে কেউ হাত না দেয়। এমনই পরিস্থিতিতে তিনিও একবার পড়েছিলেন। সে বিষয়ে কি বললেন আমাদের শুনুন।
ভীত সন্ত্রাসের কোনো ব্যাপার নেই। আমি এর ভুক্তভোগী। আমার ওয়ার্ডে একটা এরকম ঠিক সেম কাজ হয়েছিল। আমি ড্রেন পরিষ্কার করতে দেখেছিলাম, আমি ড্রেন পরিষ্কার করতাম, জঙ্গল পরিষ্কার করতে গিয়ে এরকম ঠিক এরকমভাবে ধোঁয়াটা বেরিয়েছিল এবং আমি নিজে শর্ট খেয়েছিলাম। এটা গ্যাসের কোনো প্রবলেম নেই, ভয়ের কোনো কারণ নেই। এটা শর্ট আউটের একটা সমস্যা হয়েছে, কারেন্টের ডিপার্টমেন্টে আসলে এটা ঠিক হয়ে যাবে।
এই এলাকাবাসীকে আপনি কি বলছেন এখানকার আপাতত?
না না, আপাতত এখানে কেউ মানে সজাগ দৃষ্টি রেখে এখানে কেউ যদি হাত না লাগায়, আমি সবাইকে বলবো ইলেকট্রিক সাপ্লাইকে খবর দিয়ে এটাকে সারাই, অলরেডি হয়ে যাবে। আমার সমস্যার কোনো কারণ নেই আর ভয়েরও কোনো কারণ নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাগর বাড়ি।